এই মানুষটিকে ভালো করে দেখুন। এক নজরে দেখলে এই মানুষটাকে রাস্তায় ঘুরে বেড়ানো কোনো ভবঘুরে ব্যক্তি বলে মনে হচ্ছে, তাই তো? কিন্তু এই বড় বড় দাড়ি, আধময়লা পোশাক পরা মানুষটাই আইআইটি দিল্লি থেকে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেছেন। টেক্সাসের হিউস্টন ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছেন। শুধু তাই নয়, দিল্লির আইআইটির প্রাক্তন অধ্যাপক ছিলেন এই মানুষটাই। আগে হ্যাঁ, একটা সাদা ফতুয়া আর হাঁটুর উপর তোলা ধুতি পরে সাইকেলে চড়ে ঘুরে বেড়ানো মানুষটাই ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর রঘুরাম রাজনের শিক্ষক ছিলেন। মানুষটার নাম প্রফেসর alok sagar। কম করে হলেও ৭৮টা ভাষা জানেন মানুষটা। কিন্তু এই যে এতগুলো সম্মানীয় ডিগ্রির কথা শুনলেন, এই সবকটা ডিগ্রি কিন্তু আমার আপনার কাছে বিশাল ব্যাপার হলেও এই মানুষটার কাছে নেহাত খাতায় কলমে ডিগ্রি ছাড়া আর কিচ্ছু নয়। কারণ প্রফেসর alok sagar এই সমস্ত কিছু ছেড়ে বিগত ৪২টা বছর ধরে পড়ে রয়েছেন মধ্যপ্রদেশের বেটুল ডিস্ট্রিক্টের কোচামু গ্রামে। বর্তমানে সেই গ্রামের হতদরিদ্র আদিবাসী সম্প্রদায়ের মানুষগুলোই প্রফেসর সাগরের একমাত্র পরিবার। আর সেখানেই এখনো অবধি ৫০,০০০টি গাছ লাগিয়েছেন এই মানুষটা। আসুন আজ আপনাদের আমাদের ভারতবর্ষের এমন এক গুণী মানুষের কথা বলি, যে মানুষটা চাইলেই হয়তো আজ বিশাল বিশাল কোচিং সেন্টার খুলে লাখ লাখ টাকার বিনিময়ে ছাত্রছাত্রীদের পড়াতে পারতেন, কিন্তু না, তিনি তা করেননি। বরং সে সমস্ত কিছু ছেড়ে নিঃশব্দে গিয়ে দাঁড়িয়েছেন ভারতবর্ষের এক প্রত্যন্ত গ্রামের গরিব আদিবাসী মানুষগুলোর পাশে। দিল্লির এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম প্রফেসর সাগরের। প্রফেসর সাগরের বাবা ছিলেন একজন আইআরএস অফিসার আর তার মা ছিলেন দিল্লির মিরান্ডা হাউস কলেজের একজন পদার্থবিজ্ঞানের অধ্যাপক। প্রফেসর সাগরের ছোট ভাইও রয়েছেন, তিনিও একজন আইআইটির অধ্যাপক। তাই দিল্লিতে যে প্রফেসর সাগরের কোটি টাকার পৈতৃক সম্পত্তি রয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু সব থেকে গর্বের বিষয় এটাই, সেই সমস্ত বিলাসবহুল জীবন ছেড়ে মানুষটা গিয়ে নিঃস্বার্থভাবে পড়ে রয়েছেন মধ্যপ্রদেশের এই গ্রামে। ১৯৮২ সালে প্রফেসর সাগর সিদ্ধান্ত নেন তিনি আর কোনোদিনই চাকরি করবেন না, তার বাকি জীবনটা তিনি প্রকৃতির মধ্যেই কাটিয়ে দেবেন এবং সেই সমস্ত মানুষের জন্য নিজের জীবন উৎসর্গ করবেন যে মানুষগুলো আজও সমাজ থেকে অনেকটা পিছিয়ে। ৭৫০-র মতো আদিবাসী সম্প্রদায়ের মানুষ নিয়ে ছোট্ট একটা গ্রাম মধ্যপ্রদেশের কোচামু, ভারতবর্ষের অন্যতম রুরাল এরিয়া এটি। এই গ্রামে কোনো ইলেকট্রিসিটি নেই, ভালো রাস্তা নেই। এখানকার মানুষের জীবনযাত্রা দেখে প্রফেসর সাগরের মনে হয়েছিল এই মানুষগুলোই সব থেকে বেশি প্রকৃতির কাছে বাস করে। তাই তাদের জীবনযাত্রাকে সম্মান জানিয়ে আদিবাসী সম্প্রদায়ের মানুষের সঙ্গেই আজীবন থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি। বর্তমানে দিল্লির বিলাসবহুল বাড়ি ছেড়ে কোচামু গ্রামের এক ঝুপড়িতে থাকেন তিনি। তার সঙ্গী বলতে দু চাকার একটা সাইকেল, কারণ তিনি এমন কোনো যানবাহন ব্যবহার করতে চান না যা থেকে এই প্রকৃতির ক্ষতি হয়। ওই ঝুপড়ির ঘরে থেকে এই গ্রামের বাচ্চাদের পড়ান প্রফেসর সাগর, আর ওই সাইকেল চালিয়ে চালিয়েই গ্রামের বিভিন্ন প্রান্তে ঘুরে গাছ লাগান তিনি। তবে শুধুমাত্র কোচামু গ্রামই নয়, কোচামুর পাশের গ্রামগুলোতেও রোজ ৬০ কিলোমিটার সাইকেল চালিয়ে গাছের বীজ দিয়ে আসেন তিনি। তারপর সেই গাছগুলোতে দায়িত্ব নিয়ে জলও দেন। যে সময় দাঁড়িয়ে চারদিকে গাছ কাটার ধ্বংসলীলায় মেতে উঠেছে মানুষ, সেই সময় দাঁড়িয়ে ৭৩ বছরের এই মানুষটা আমাদের পরিবেশ সচেতনতার পাঠ পড়িয়ে চলেছেন। শুনলে অবাক হবেন, ওই গ্রামের কেউই কিন্তু জানতেন না প্রফেসর সাগরের আসল পরিচয়। কিন্তু বেটুলের জেলা নির্বাচনের সময় স্থানীয় পুলিশের সন্দেহ হয় প্রফেসর সাগরকে দেখে।
তারপর তারা ইনভেস্টিগেট করে জানতে পারেন প্রফেসর সাগরের আসল পরিচয়। একবার ভাবুন, যে মানুষটাকে দেখলে আপাতদৃষ্টিতে একজন হতদরিদ্র ভবঘুরে মানুষ বলে মনে হয়, সেই মানুষটা আসলেই কোটিপতি। আদিবাসী মানুষগুলোর জন্য নিজের গোটা জীবনটা সমর্পণ করেছেন তিনি। আদিবাসী মহিলাদের শিক্ষা এবং অধিকার নিয়ে মাথা উঁচু করে লড়াই চালিয়ে যাচ্ছেন এই মানুষটা। তাই গোটা Ultimad Motivation টিম প্রণাম জানায় প্রফেসর alok sagar স্যারকে। আপনি আজীবন গোটা ভারতবর্ষের মানুষের কাছে একজন দৃষ্টান্ত হয়েই থেকে যাবেন স্যার।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।